Watch full episodes on Jio Hotstar.
Hello uncle, fight করবে নাকি গাড়িটাকে নিচে নামাবে?
তুমি কে হে? হুম, খুব ভালো ফাইট করো তুমি, খুব ভালো।
আমার নাম শিবা স্যার।
খুব ভালো নাম তোমার। তোমার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। আমার প্যালেসে এসো একদিন, আমি তোমাকে পুরস্কার দেব। আর ওই লাড্ডু সিং কোথায়?
আমি তো আছি স্যার, আমি আছি, প্রেজেন্ট। সবাইকে সবাইকে তাড়িয়ে দিয়েছি আমি, সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নন, শিবা তাড়িয়েছে সবাইকে।
<laughs> ও তো আমারই চেলা স্যার, আমার প্রিয় শিষ্য। আমি এখন থেকেই ওকে ট্রেনিং দিচ্ছি। ছেলে চালাক চতুর, তাড়াতাড়ি শিখে যাবে। <laughs>
হুম। কাউকে একটা কানা করিও দেবো না। আমার ওপরে দুবার প্রাণঘাতী হামলা করা হয়েছে। আমি কাউকে আর একটা টাকাও দেবো না। আমি ভেদাস সিটির সমস্ত লোকজনদের এটা বলে দিতে চাই, ওরা যেন এক সপ্তাহের মধ্যে এই শহরটা ছেড়ে চলে যায়, না হলে আমি প্রত্যেককে ধাক্কা দিয়ে শহর থেকে বার করে দেবো।
বড় অদ্ভুত ব্যাপার তো, প্রিন্সের পূর্বপুরুষরা তো অনেক উদার ছিলেন, কিন্তু একে তো অনেক কঠোর আর লোভী মনে হচ্ছে।
আমার দাদু বলতেন যে 200 বছর আগে এখানকার রাজা বেদান্ত কুমার নিজের স্বইচ্ছায় এই শহর বেদাস সিটি লোকেদের নামে উৎসর্গ করেছিলেন।
ওই দলিলটা কোথায় দাদু?
সেটাই তো জানি না বাবা। আমার প্রপিতামহ এখানকার গ্রেট গ্র্যান্ডফাদার রাজা বেদান্তের একজন মন্ত্রী ছিলেন। রাজা বেদান্ত খুব অসুস্থ ছিলেন, তো ওনাকে চিকিৎসার জন্য আমেরিকা নিয়ে যাওয়া হচ্ছিল। উনি আমার প্রপিতামহকে আলাদা করে ডেকে এনে বললেন,
আচার্যদেব, আমি শুধু তোমার ওপরেই ভরসা করতে পারি। আমার চিকিৎসার জন্য পুরো পরিবারের সঙ্গে আমি আমেরিকা যাচ্ছি, হয়তো আর ফিরে আসবো না। এবার মন দিয়ে শুনুন, আমি এই শহরবাসীদের জন্য একটা দলিল তৈরি করেছি, আর সেই দলিলটা খুব সাবধানে রেখেছি যাতে কোনো ভুল লোকের হাতে সেটা চলে না যায়।
তাহলে মহারাজ, ওই দলিলটা কোথায়?
ওটা ওটা
গার্ড, গার্ড! আর ওই দলিল হয়তো এখানে কোথাও আছে। ভীম সিং, আমার সঙ্গে চলো একটু। ওদিকে দেখো। আর এই হলো সেই ডায়েরি যেটা রাজা বেদান্ত দিয়ে গেছিলেন, কিন্তু এখানে দলিলটা খুঁজে পাইনি।
পুরো ডায়েরিটা তো ফাঁকা। আরে, ওপরের জাঁকজমকের আড়ালে আসল রহস্য লুকিয়ে, যেমন উদরপূর্তির রহস্য থাকে খুন্তি হাঁড়িতে ঘুমিয়ে। শুধু এইটুকুই লেখা আছে।
এই ধাঁধায় নিশ্চয়ই দলিলের রহস্যটা লুকানো আছে, তাই তো এই ডায়েরিটা উনি দাদুর প্রপিতামহকে দিতে চেয়েছিলেন।
তোমরা এটার মানে বার করো, ততক্ষণ আমি গিয়ে প্রিন্সের সাথে দেখা করে আসি। আমি তো ওর প্রাণ বাঁচিয়েছি, এমনটাও হতে পারে যে ও আমার কথা মেনে নিয়ে আমাদেরকে আর ভেদা সিটি থেকে তাড়াবে। দলিলটা নিশ্চয়ই ওখানে। আমাদের ওই জায়গাটায় যেতে হবে। হতে পারে এরপর আর রাস্তা খুঁজে পাবো না। ডিরেকশনটা চেক করে নি। North direction. চলো বন্ধুরা, সবাই সবার সাইকেল বের করে নাও। লাড্ডু সিং স্যার, করিডোরে আমি একটা সাইকেল দেখেছি, ওটা নিয়ে তো আপনারাও আমাদের সাথে যেতে পারেন।
পুলিশ! প্যারারাম, পুলিশ ডাকো, এক্ষুনি পুলিশকে খবর দাও।
আরে আরে স্যার, আপনি নিজেই তো পুলিশ।
আচ্ছা, এবার দেখো, এই এদিকে এসো। ওদিকে কোথায় যাচ্ছ? ওদিকে চেকিং চলছে, চলো যাও এখান থেকে। কেমন বোকা বানালাম।
মা লাড্ডু সিং স্যার, সত্যি আপনি মহান। হ্যাঁ, কি কি কোথায়?
ইয়ে, সাইকেল!
স্যার, কি হয়?
হ্যাঁ, এসব তদন্তের নাটক বন্ধ করুন। লাড্ডু সিং আর প্যারারাম কোথায়? ডাকো ওদেরকে। এটা আমার মহল, এখানে কোনো পুলিশ আমি চাই না। ফিরে যাও সবাই। এখানে কিছু একটা গন্ডগোল নিশ্চয়ই চলছে। লাড্ডু সিং আর প্যারারাম ভেতরে কি করতে গেল? হ্যাঁ, হ্যাঁ, অপারেটর, ক্যামেরা দেখাও। স্টপ। এই ছাদের ক্যামেরার ফুটেজটাকে সিলেক্ট করো। Rewind, rewind, rewind. হ্যাঁ,
সবাই সাবধানে থেকো, আর যদি গার্ড তোমাদের ধরে নেয় তাহলে কাউকে বলতে চেও না যে আমরা দলিল খুঁজতে এসেছি। এটা বলে দিও যে আমরা মহল ঘুরতে এসেছি।
Okay boss, as you say.
দলিলের কাগজ? ও, তাহলে এরা দলিলের কাগজ খুঁজতে এখানে এসছে। ওই দলিলের কাগজটা কোথায় সেটা আমিই তো জানি না। মনে হচ্ছে এরা নিশ্চয়ই কিছু জানে। অপারেটর, দেখো ওরা কোথায় গেল।
প্রিন্স, ওরা কিচেনের দিকে গেছে।
তাড়াতাড়ি কিচেনে চলো। বাইকগুলো নিয়ে এসো। আমাদের শিবার আগে ওই মহলে পৌঁছাতে হবে। দলিল নিশ্চয়ই ওখানেই আছে। যে কোনো মূল্যেই ওই দলিল যেন শিবার হাতে কোনোভাবেই না পৌঁছায়।
শিবা, এই আর কত দূর? আমার পা তো খুব ব্যথা করছে।
জানো, একবার আমি আমার গ্রামে এরকমই দুদিন ধরে সাইকেল চালাচ্ছিলাম। শিবা, সামনে গিয়ে যদি ভয়ানক জন্তুগুলো পাই তাহলে?
ভয় পেও না আদি, ও তোমাকে খাওয়ার আগে আমার সাথে মোকাবেলা করতে হবে।
বাহ, কি দারুণ গন্ধ! আহ, এই কুড়িগুলো কি সুন্দর!
এত সুন্দর গন্ধওয়ালা ফুল তো আমি কখনো দেখিনি।
শিবা, আমার ফুল, আমার ফুল, সুন্দর সুন্দর ফুল, আমার ফুল, আমার ফুল, সুন্দর সুন্দর ফুল।
এটা আমার ফুল, এটা আমার ফুল।
এটা আমার ফুল, এটা আমার ফুল, এটা আমার ফুল, আমাদের দুজনের ফুল।
কি হয়ে গেল এদের?
বাহ, কি দারুণ গন্ধ!
বাহ, কি ভালো গন্ধ!
মন একেবারে ভরে গেল।
আমার ফুল, সুন্দর সুন্দর ফুল।
আমার ফুল।
Hello Laddu Singh sir.
Yes Shiva, yes, হয়ে যাবে। এখান থেকে 50 কিলোমিটার দূরেও যখন যখন কারুর কোনো সাহায্য দরকার হয়, তার লাড্ডু সিং এর কথাই মনে পড়ে। দাদুকে খবরটা দিয়ে দি। হ্যালো হ্যালো দাদু, মিস্ট্রি সলভ হয়ে গেছে, শুনুন।
আরে শিবা,
আরে ঠিক করে একটু কথা বলতে দেয় না।
হ্যালো লাড্ডু সিং স্যার, আমরা তো পৌঁছে গেছি, আর আপনি প্ল্যান মতো প্যালেসের কিচেনে দেখা করুন।
সবাই সাবধানে থেকো, আর যদি গার্ড তোমাদের ধরে নেয় তাহলে কাউকে বলতে চেও না যে আমরা দলিল খুঁজতে এসেছি। এটা বলে দিও যে আমরা মহল ঘুরতে এসেছি।
Okay boss, as you say.
শোনো সবাই, তোমরা সবাইকে সার্চ করো, সার্চ।
হ্যাঁ স্যার।
লাড্ডু সিং বাবু, এসব কি হচ্ছে?
সার্চিং। আমরা খবর পেয়েছি যে আপনার ওপর যারা হামলা করেছিল তারা নাকি আপনার দলেই লুকিয়ে আছে।
না না, আমার লোকেদের মধ্যে এমন কেউ নেই।
খবর একদম পাক্কা। আপনি চুপচাপ বসে থাকুন, এক্ষুনি আপনার সামনেই সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। হেই বেড়ারাম, তুমি আমার সঙ্গে এসো, পুরো মহলটাকে আমরা সার্চ করে দেখব।
ওয়াও, কি সুন্দর সাইকেল!
এই তাড়াতাড়ি লুকিয়ে যাও, কেউ আসছে।
হ্যাঁ, ওই দিক থেকে কেউ আসছে, তাড়াতাড়ি লুকিয়ে যাও। আরে এ তো লাড্ডু সিং স্যার, ভালোই হলো আপনি চলে এসেছেন। চলো সবাই মিলে গোপন দরজাটা খুঁজি।
শিবা, তুমি কি কিছু খুঁজে পেলে?
না, এখনো পাইনি।
ইউডি, তুমি কিছু পেলে?
না, পেলে আমি জানিয়ে দেব।
রেভা, কিছু পেলে খুঁজে?
কি স্যার, শুধু জিজ্ঞেসই করে যাচ্ছেন, আপনিও তো একটু খুঁজুন।
হ্যাঁ, যা দেখছি তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, আমাকে নিজেকেই খুঁজতে হবে। পেয়ে গেছি, দলিল পেয়ে গেছি।
টিকটিকি।
শিবা, এখানে তো কিছু নেই।
এত বড় জিনিসটা দিয়ে মশলা কি করে বাটে এরা? দেখি তো কতটা ভারী।
আরে এই লাড্ডু সিং স্যারের টুপিটা এখানে কি করে? মনে হচ্ছে লাড্ডু সিং স্যার দেওয়ালের ওই দিকে পৌঁছে গেছে।
কিন্তু কিভাবে? দরজা ছাড়া কি করে কেউ ওপারে যেতে পারে?
এর মানে হলো এখানে কোথাও দেয়ালের দরজা আছে, কিন্তু দরজা খুললো কি করে?
এক্ষুনি তো এখানে আদি দাঁড়িয়েছিল। আদি, তুমি ঠিক কি করেছো?
আমি কিছু করিনি। আমি কি করেছি? আমি ওখান থেকে এলাম, আমি এই জিনিসটাকে এরকম করলাম।
ওয়াও, কি সুন্দর জায়গা! এটা তো ভেদা সিটির সিক্রেট ওয়ার্ল্ড। আমার মনে হয় না যে এর ব্যাপারে আর কেউ জানে।
কিন্তু লাড্ডু সিং স্যার কোথায় গেলেন? ওনাকে তো দেখতে পাচ্ছি না।
শিবা, ইয়েতি, ইয়েতি।
ইয়েতি ইয়েতি ইয়েতি।
আরে আমি ইয়েতি নই, আমি লাড্ডু সিং, মেরো না।
লাড্ডু সিং স্যার, আপনাকে একদম ইয়েতি মনে হচ্ছিল।
এরকম রং বেরঙের হাতি তো আমি আজ অব্দি কোনোদিনও দেখিনি।
তোমার গ্রামে এর থেকেও বেশি বেশি রং বেরঙের হাতি আছে, তাই না?
মজা করছো আমাকে নিয়ে?
তাহলে আজ তোমার শিক্ষা হয়েই গেল।
কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি ঢব্বাজ, এই হাতির উচ্চতা তোমার ঢপের উচ্চতা থেকেও বেশি। কি বলো আদি?
আরে ওই দেখো কি কিউট মাংকিটা।
হ্যাঁ?
এই দেখো ফ্লাইং মাঙ্কি।
হ্যাঁ? আরে শিবা, আবার এই মাংকি টাঙ্কি চক্করে নিজের প্রাণের ঝুঁকি নিও না। বাবা বাবা পালাও, যাও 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 যাও, দূরে যাও, দূরে যাও। সরি সরি, বাঁশি বাজিও না। শিবা, শিবা পালাও, তোমার পিছনে সাপ আর সাপের পিছনে আমি।
আরো জোরে পালাও। শিবা,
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 না, শিবা,
শিবা।
এবার দাদু আর আমাকে ছাড়বে না। শিবা, শিবা, বাহ শিবা!
শিবা, তুমি ঠিক আছো তো?
I am fine Reva, thank you.
আমি তো নিজেই জাম্প করতে যাচ্ছিলাম, সাপের তো কপাল ভালো, তোমাকে তার আগেই ছেড়ে দিল।
চুপ করো ঢপবাজ।
এই দেখো ফ্লাইং মাংকি।
যাও এখন গিয়ে জঙ্গলে খেলো, কিন্তু স্নেকের থেকে দূরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবে। যাও। কি কিউট মাংকি তুমি, ভীষণই কিউট। আরে ওইসব মাংকি টাঙ্কি চক্করে আবার নিজের জীবনের ঝুঁকি নিও না। আরে প্রশংসা শুনলে আবার কেউ এরম রেগে যায় নাকি?
ওর মনে পড়ে গেছে লাড্ডু সিং স্যার, যে আপনি বলেছিলেন এই মাংকি টাঙ্কি চক্করে পড়ে নিজের জীবনে ঝুঁকি নিও না।
আচ্ছা।
এই বোটে আমাদের নদী পার হতে হবে, তারপর সামনের ডিরেকশনে যেতে হবে। তাড়াতাড়ি সাইকেল চালাও।
এই বাচ্চাগুলো যেন কোনোভাবে ওই বোট অব্দি না পৌঁছাতে পারে। মালাপ্পা!
তাড়াতাড়ি সাইড হয়ে যাও।
এবার শিবা আর ওর সঙ্গীরা কোনোভাবেই দলিল অব্দি পৌঁছাতে পারবে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.